আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম কাটিং সেকশন থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে। যে দেখেন আমাদের প্যাটেলসের নিত্য নতুন আপডেট একটি কালেকশন চলে এসেছে। কি পরিমাণে কালেকশন রেডি হচ্ছে আমাদের কাটিং সেকশনে। এই যে দেখেন ভিউয়ার্স, বাসের পরে এরকমভাবে থন থান বাই থান রাখা হয় আমাদের প্রোডাক্টগুলো। দেখেন কত পরিমাণে প্রোডাক্ট রেডি হচ্ছে, অসম্ভব সুন্দর হয়েছে প্রোডাক্টগুলো। যারা নিত্য নতুন আপডেট কালেকশন নিতে চাচ্ছেন আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। এই যে দেখেন কি পরিমাণের প্রোডাক্ট আমাদের রেডি হচ্ছে আমাদের কাটিং সেকশনে। এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে একটু, এই যে দেখেন কি পরিমাণে প্রোডাক্ট রেডি হচ্ছে আমাদের কাটিং সেকশনে। এই যে দেখেন ভিউয়ার্স, আমি একটা প্রোডাক্ট দেখাচ্ছি আপনাদেরকে, কত সুন্দর হয়েছে। উন্নত ফ্যাব্রিক্সে উন্নত কোয়ালিটিতে এই সমস্ত প্যাটেলগুলো আমরা প্রস্তুত করে থাকি। দেখেন কত সুন্দর প্রিন্টের ছাপায় প্যাটেল ড্রেসটা প্রস্তুত হয়েছে। এটা হচ্ছে একটি ড্রেস, বডিটা থাকবে এরকম প্রিন্টের ভিতরে কিন্তু পেয়ে যাবেন আপনারা। আর সেলোয়ারের কাপড়টা এরকম প্রিন্টের পেয়ে যাবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন সুতির ভিতরে এবং হান্ড্রেড পার্সেন্ট রংকশ কালার গ্যারান্টি সহকারে কিন্তু এই সমস্ত প্রোডাক্ট আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। সো যারা শুধুমাত্র পাইকারিতে নিতে চাচ্ছেন কাপড় জাতীয় প্রোডাক্ট আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা দিচ্ছি একদম সরাসরি ফ্যাক্টরি থেকে এই সমস্ত প্রোডাক্টগুলো প্রস্তুত করে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে বেডশিট, গজ কাপড় এবং কাপড় জাতীয় সকল প্রোডাক্ট আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একদম পাইকারি রিজনেবল প্রাইসে। সো আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন এই সমস্ত প্রোডাক্টগুলো সরাসরি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনারা এই সমস্ত প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে।